বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন বন্ধুরা, সজনা ফুল নিয়ে এসেছি। আজকে সজনা ফুল দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। আমি রান্নাঘরে চলে এসেছি, ফুলটাকে ধুয়ে নিয়ে এসেছি, এবারে মাখিয়ে নেব। বাটিতে বেসন নিয়েছি, এবার আমি ফুলটা দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি বড়াটা বসিয়ে দিচ্ছি। দেখতে থাকুন। একদিক হয়ে গেছে, আর একদিকটা উল্টে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে সজনা ফুলকে বেসন দিয়ে ভেজে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। দেখুন গন্ধটা দারুণ বেরিয়েছে আর লাল লাল করে ভাজা হয়ে গেছে।